আসসালামু আলাইকুম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যা কিছু আলোচনা সমালোচনা চলছে নানান বিশ্লেষণ চলছে সেই জায়গা থেকে নতুন একটি খবর দিয়েছে টাইমস ইন্ডিয়া যে যে যেই অর্থাৎ সোমবার দিনটিতে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল ঠিক সেই মুহূর্তে ভারতের কলকাতায় আওয়ামী লীগ নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন এবং আমরা জানি যে বিবিসি এর আগে একটি রিপোর্ট করেছিল কলকাতাতে আওয়ামী লীগের দলীয় কার্যক্রম চলছে দলীয় অফিস ভাড়া নিয়ে যদিও তার কোনো তথ্য প্রমাণ এটি পাওয়া যায়নি তবে বৈঠক যে তারা করে এটি মোটামুটি সবাই নিশ্চিত এবং খোদ ভারতের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এই খবরটি দিয়েছে টাইমস অব ইন্ডিয়ার এই খবরের শিরোনাম হচ্ছে আওয়ামী নেতাজ ইন এক্সাইল প্লান স্টিয়ার ইন বাংলা এবং তাদের কিছু পরিকল্পনা এখানে জানানো হয়েছে তবে মিটিংটি ঠিক কোথায় অনুষ্ঠিত হয়েছে। সে সম্পর্কে বিস্তারিত এই রিপোর্টে বলা হয়নি এখানে যেটি বলা হয়েছে যে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় সিনিয়র নেতা তিনি টাইমস অব ইন্ডিয়াকে বলছেন যে পাঁচ আগস্টের পর থেকে এটা নির্ধারণ করে রাখা হয়েছিল যে শেখ হাসিনার বিচার কি হবে হাসনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে ক্ষমতাসীনরা উন্মুখ হয়ে আছেন তাই এ সময় তারা বিচার বিভাগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন এবং উবাদুল কাদের মন্তব্য এখানে তুলে আনা হয়েছে টাইমস অব ইন্ডিয়ার খবরে উবাদুল কাদের বেশ বিচলিত অবস্থায় সব ধরনের নিউজ পোর্টাল বাংলাদেশের নিউজ পোর্টাল বা ইন্টারন্যাশনাল নানান ধরনের নিউজ পোর্টাল তিনি দেখছিলেন এবং মুহুর তিনি খবর নেওয়ার চেষ্টা করছিলেন যে কি হচ্ছে বাংলাদেশে টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হচ্ছে যে উবায়দুল কাদের মন্তব্য করেছেন এটি ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের বিচার তিনি আদালতের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন দাবি করেছেন আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে নির্বাচন থেকে দূরে রাখতে মিথ্যা অভিযোগে এই মামলা করা হয়েছে এতে আমরা বিস্মিত নই এবং তিনি এই রায়কে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছেন এবং একাত্তরে যে শক্তি পরাজিত হয়েছিল আমাদের মহান মুক্তিযুদ্ধ সেই পরাজিত শক্তি তাদের প্রতিশোধ নিতেই এই ধরনের ব্যবস্থা করেছে শেখ হাসিনা সম্পন্ন করেছে এবং বলা হচ্ছে যে যে কেন্দ্রীয় কমিটির নেতার বক্তব্য নাম প্রকাশ করা হয়নি তার বক্তব্যের বলা হচ্ছে শেখ হাসিনার অনুপস্থিতিতে এবং তার পক্ষে আমরা যে যেসব আইনজীবীকে প্রস্তাব করেছিলাম তাদের কাউকে আদালতে উপস্থিত হওয়ার অনুমতি না দেওয়ার মাধ্যমে বিচার হয়েছে তার আত্মরক্ষার অধিকার সমুন্নত রাখা হয়নি এই নেতা আদালত গঠনের কারণ নিয়ে প্রশ্ন তোলেন এবং জানিয়েছেন যে খুব অভিমুখে মার্চ করা হবে প্রধান শীঘ্রই বাসভবন এখন রাষ্ট্রীয় অতিথি ভবন সেই যমুনা অভিমুখে মার্চ করা হবে তবে কবে কখন কিভাবে করা হবে এই সব বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি তিনি বলছেন যে দেশে গণতন্ত্র ফেরাতে এটা হবে অত্যন্ত কঠোর এক আন্দোলন এবং আওয়ামী যেভাবে এই বিচার প্রক্রিয়াকে একবারে প্রত্যাখ্যান করছে তার যদি মৃত্যুদণ্ড না হয়ে দু বছরের কার দণ্ড হতো আমরা জানি যে আওয়ামী প্রত্যাখ্যান করতো কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটির কি প্রতিক্রিয়া আমি আপনাদেরকে গতকালই জানিয়েছি যে আন্তর্জাতিক গণমাধ্যমে আন্তর্জাতিক নানান পর্যায়ে বিশ্লেষকরা কি ধরনের বক্তব্য মতামত দিচ্ছেন সে বিষয়ে বলেছি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কি বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব তিনি মন্তব্য করছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেই আন্দোলন হয়েছে ছাত্র বিক্ষোভ হয়েছে সেখানে যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার অবশ্যই তার জন্য যারা দায়ী ব্যক্তিগতভাবে হোক অথবা যেভাবেই হোক তাদের অবশ্যই স্বাধীন এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তদন্ত ও বিচারের আওতায় আনতে হবে কিন্তু এই বিচার ও রায় কোনোভাবেই ন্যায়সঙ্গত নয় ভুক্তভোগীদের প্রয়োজন ন্যায় বিচার ও জবাবদিহিতা অথচ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরো বাড়িয়ে তোলে এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে এই এই বিচার হয়েছে এমন একটি আদালতে যাকে ধরে সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনালি স্বাধীনতার অভাব ও অন্যায্য বিচার প্রক্রিয়ার জন্য সমালোচনা করে আসছে তাছাড়া আসামির অনুপস্থিতিতে এই নজিরবিহীন দ্রুত বিচার ও রায় এত বড় ও জটিল মামলায় যথাযথ সুষ্ঠু বিচারের বিষয়ে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে শেখ হাসিনাকে আদালত নিযুক্ত আইনজীবী দিয়ে প্রতিনিধিত্ব করানো হলেও আত্মপক্ষ সমর্থনের প্রস্তুতির সময় ছিল স্পষ্টতই অপ্রতুল এর সঙ্গে যুক্ত হয়েছে এমন অভিযোগ যে পরস্পর বিরোধী প্রমাণ নিয়ে আসামি পক্ষকে জেরা করতে দেয়া হয়নি যা বিচারকে আরো অনিয়মের দিকে ঠেলে দিয়েছে বাংলাদেশে এমন একটি বিচার ব্যবস্থা প্রয়োজন যা একেবারে নিখুঁত ভাবে ন্যায়সঙ্গত সম্পূর্ণ নিরপেক্ষ পক্ষপাতহীন এবং মানবাধিকার লঙ্ঘনকারীর জন্য মৃত্যুদণ্ড ব্যবহার করে না জাতিসংঘ বলেছে যে এই মুহূর্তে এই রায় খুবই গুরুত্বপূর্ণ তারা গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছে কিন্তু তারপরেও তারা এই বিচারে কিন্তু মানে সন্তুষ্টি প্রকাশ করেনি স্বস্তি প্রকাশ করেনি একইভাবে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ সম্পর্কে আপনাদের সামান্য কিছু জানিয়েছিলাম আমার এর আগের কন্টেন্টে পরবর্তীতে বিস্তারিত মন্তব্য তাতে পাওয়া গেছে আইসিজি বিচার প্রক্রিয়াকে মধ্যে রেখে বলছে যে যে আসামির হওয়া বিচার প্রায় বিতর্কের সূত্রপাত করে মামলার ক্ষেত্রে দ্রুততার সঙ্গে শুনানি হয়েছে সেটা এবং বিবাদী পক্ষের স্পষ্ট সুযোগ সুবিধার ঘাটটিও সুষ্ঠু বিচার নিয়ে প্রশ্ন তৈরি করে এসব সমালোচনা বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থার দীর্ঘস্থায়ী চ্যালেঞ্জগুলোকে তুলে ধরেছে সালে আগস্টে ক্ষমতায় আসার পর দেশটির অন্তর্বর্তী সরকার এসব চ্যালেঞ্জ সমাধান করতে পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি অথচ আমরা শুনছি সংস্কার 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 শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে যাই হোক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলছে এসব সমালোচনা শেখ হাসিনার কর্মকাণ্ড আওয়ামী লীগ নেতৃত্বের কর্মকাণ্ড বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশের কর্মকাণ্ডকে হালকাভাবে নেওয়ার জন্য ব্যবহার করা উচিত না অর্থাৎ তারা যে বলছে যে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠু প্রক্রিয়া মাধ্যমে সম্পন্ন হয়নি আসামির অনুপস্থিত হয়েছে কিংবা সাক্ষীদেরকে যথাযথ প্রক্রিয়ায় জেরা করা হয়নি এই সমালোচনার কারণে আওয়ামী লীগের নেতাদের যে কর্মকাণ্ড অপরাধমূলক কর্মকাণ্ড কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে সেগুলোকে হালকা নেওয়ার কারণ কোনো কারণ নেই এখন বিষয় হচ্ছে দর্শক বিচারে কি হবে এটি মোটামুটি শেখ হাসিনার পক্ষের কিংবা শেখ হাসিনার তুমুল বিরোধী সব পক্ষেরই ধারণা জমেছিল এবং সেটি হয়েছে কিন্তু সেটি যে সমালোচনা ঊর্ধ্ব থাকবে না বিশেষজ্ঞ যে ধারণা করছিলেন ঠিক সেটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা জানিয়ে আসছে এবং যমুনা অভিমুখে যে মার্চ করার ইঙ্গিত দেওয়া হচ্ছে বা ঘোষণা মোটামুটি এসেছে কিন্তু কবে কখন কোথায় কিভাবে এগুলো বিস্তারিত জানা যায়নি সেটি নিয়ে স্বাভাবিক সন্দেহ জাগতে পারে যে এই অবস্থা আওয়ামী লীগ এই কর্মসূচি কতটা গুরুত্বের সঙ্গে পালন করতে পারবে এবং নিঃসন্দেহে এটি বলা যায় শেখ হাসিনার বিচারের রায় এটি বাংলাদেশের রাজনীতিকে আরও টালমাটাল মাটাল করবে সেটি যেভাবেই হোক এবং এই মন্তব্য খোদ আন্তর্জাতিক বিশেষজ্ঞদের ভালো থাকো সবাই আল্লাহ হাফিজ